লেবুর রস নিংড়ানো যন্ত্র কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর। মানব মস্তিষ্কের ওজন কত? 1400 গ্রাম। নিম্নলিখিতের মধ্যে কোনটি প্রকৃতিতে সর্বদা মুক্ত অবস্থায় পাওয়া যায়? সোনা। আলোর বর্ণালী সৃষ্টির কারণ কি? বিচ্ছুরণ। নিম্নলিখিত কোন অ্যাসিডটি পাচক রসে থাকে? Hydrochloric acid. নিম্নলিখিতের মধ্যে কোনটি অম্ল প্রকৃতির? ভিনিগার। জলের উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়লে তার আয়তনে কী পরিবর্তন লক্ষ্য করা যাবে? আয়তন কমে যাবে। কলেরা কী দ্বারা ছড়ায়? ব্যাকটেরিয়া দ্বারা। অগ্নি নির্বাপনে কোন গ্যাসের ব্যবহার করা হয়? Carbon dioxide. AIDS রোগের প্রতিরোধের চেষ্টার বহুল ব্যবহৃত ওষুধ হল জিডোভুডিন। রক্তের জমাট বাঁধতে কোন রাসায়নিক পদার্থ সাহায্য করে? হেপারিন। ভারী জলে কোনটি উপস্থিত থাকে? ক্যালসিয়াম। পৃথিবীর কোন অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান কম? নিরক্ষীয় অঞ্চলে। পূর্ণবয়স্ক মানবের শরীরের রক্ত তৈরির স্থান কোথায়? লোহিত অস্থিমজ্জায়। নিম্নলিখিতের মধ্যে কোনটি এক ধরনের মূল? গাজর এক ধরনের মূল। নিম্নলিখিতের মধ্যে কোনটি নন ফেরাস ধাতু? অ্যালুমিনিয়াম। কিসের জন্য ম্যানোমিটার ব্যবহার করা হয়? অবাধ্য পাত্রে বায়ুর চাপ মাপার জন্য। ভাইরাসে কোন ধরনের প্রোটিন দেখা যায়? মুখ্য প্রোটিন। খাদ্য লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. একটি ফিউজের মূল কাজ কি? উচ্চ তড়িৎ প্রবাহকে বাধা দেওয়া। কোন শ্রেণীর রক্তধারী ব্যক্তি সর্বজনীন দাতা বলা হয়? ও। কমলা লেবুতে প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? ভিটামিন। সূর্যের নিউক্লিয়াসে কোন জ্বালানি থাকে? হাইড্রোজেন। থিওরি অফ থার্মাল আয়নাইজেশনের প্রবক্তা কে? মেঘনাদ সাহা। পালং শাকে প্রচুর পরিমাণে কি থাকে? Vitamin A. সাধারণ তাপমাত্রায় কোন ধাতু তরল অবস্থায় থাকে? Hg, পারদ। লেন্সের প্রতিসরণের বিভিন্ন ধর্মাবলী পরিমাপের যন্ত্রের নাম কি? ফ্যাকোমিটার। এক্স-রে রশ্মির আবিষ্কর্তা কে? রন্টেজেন। সাধারণত গাড়ি কোন দর্পণ ব্যবহৃত হয়? অবতল দর্পণ। কোষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Robert Hooke. বিশ্বের কঠিনতম পদার্থ কি? হীরক। কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা কে? Max Planck. সর্বাপেক্ষা দীর্ঘ প্রাণীকোষ কোনটি? স্নায়ুকোষ। ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. গ্যালভানাইজেশনে লোহার চাদরের প্রলেপ হিসেবে কি ব্যবহার করা হয়? জিঙ্ক। কাকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। পলিভিনাইল ক্লোরাইড কিসে ব্যবহার করা হয়? সবকটিতে, সিটের কভারে, চাদরে, রেনকোটে। কাকে কোষের আত্মঘাতী থলি বলে? লাইসোজোমকে। অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? 6.022 into 10 to the power 23। কারখানার বয়লারে কোন জল ব্যবহৃত হয়? মৃদু জল। পরমাণুর নিউক্লিয়াস কী নিয়ে গঠিত? প্রোটন ও নিউট্রন। কোষের সমবিভাজনকে কী বিভাজন বলা হয়? মায়োটোসিস বিভাজন। কোন ধাতু উড়োজাহাজ তৈরিতে ব্যবহৃত হয়? টাইটেনিয়াম। কোন কলার মাধ্যমে উদ্ভিদের জল সংবহন হয়? জাইলেম। জাইলেম কলা জল সংবহন করে। খনিজ ও শিলাতে সর্বাধিক পরিমাণ কি পাওয়া যায়? সিলিকন। মানসিক রোগ ও উদ্বেগ নিরাময়ে কি ব্যবহৃত হয়? ইকোয়ালিন।